আসসালামু আলাইকুম কলিজার টুকরা আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আসলে আজকে কয়দিন যাবত একটা জিনিস খেয়াল করতেছি, যেটা হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিছু আপুরা ভাইয়েরা আছে, যারা আইসা তাদেরকে এমনভাবে প্রদর্শন করতেছে, এই পৃথিবীর বুকে তারাই শুধু আসছে মানে এই পৃথিবীটাকে উপভোগ করার জন্য। আর আমরা যারা আম পাবলিক আছি, আমরা আসছি আপনার passport, voter ID, NID card, বিভিন্ন ধরনের সার্টিফিকেট, এগুলো ঠিক করার জন্য, এগুলো নিয়ে দৌড়াদৌড়ি করার জন্য। আমাদের কাজ ওইগুলো নিয়ে দৌড়াদৌড়ি করি, আর তারা সুন্দরভাবে দুনিয়াটারে উপভোগ করো। তো এই বিষয়ে আসলে কারো তো কিছু বলার নাই, কারণ দুনিয়াটা এমন পর্যায়ে গেছে, কারো কিছু বলার মানে অবস্থা নাই, বলতে পারবেনও না, বইলেও লাভ নেই। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত দিবেন। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন। সবার কাছে রিকোয়েস্ট যে ভিডিওটি শেয়ার দিবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। জানি এটা দিয়ে কিচ্ছু হবে না, তারপরও মানে আমার যেটা যার অবস্থান থেকে, যার যার অবস্থান থেকে যে যেভাবে পারেন, একটু যদি ইয়া করেন, হয়তো বা হইতেও পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।